তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে কাঁঠালের বীজ দিয়ে তোমরা হয়তো অনেক ধরনের জিনিস তৈরি করেছো, অনেক রকম টিপসও ফলো করেছো, কিন্তু আজকের কাঁঠালের বীজ দিয়ে তোমাদেরকে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো কাঁঠালের বীজের এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই কিন্তু বেশ কিছুটা কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, আর এইগুলোকে এখন একটা কড়াইয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। তো গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা যে বসাবো আঁচটা একেবারে লো আঁচেই রাখবো। প্রথমে আঁচটাকে হাই করে কড়াইটা খুব ভালোভাবে আমি কিন্তু গরম করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজগুলো। এখন একটু নাড়াচাড়া করে নেব। আঁচটাকে একেবারে লো করে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব এইভাবে। মাঝে মধ্যে এইভাবে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব এবং লাল লাল করে এটাকে ভেজে নেব। তো আঁচটাকে কিন্তু কোনোভাবে বাড়ানো চলবে না, এইভাবে হালকা আঁচে মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এখন ঢাকনাটা খুলে এইভাবে বারবার নাড়াচাড়া করে এরকম কালো করে ভেজে নিতে হবে, এরকম কালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, তোমাদের গরম অবস্থাতে একটা আমি দেখিয়ে দিই যে কীরকমভাবে আমরা ভাজবো। কাঁঠাল বীজটা তো শক্ত থাকে, আর এইভাবে দেখো চেপে দিলে একেবারে নরম হয়ে ভেঙে যাবে। তখনই ভাববে যে কাঁঠালের বীজগুলো কিন্তু হয়ে গেছে, এইভাবে ভেঙে যাবে। তো এখন ভীষণ গরম, তোমাদের দেখাতে পারিনি। তো এইভাবে সুন্দরভাবে কিন্তু এই রেসিপিটা সুন্দরভাবে খেতে চাইলে এইভাবে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা পুরনো দিনের রেসিপি, যেটা অনেক আগে আমরা যখন একেবারেই ছোট ছিলাম তখন এইগুলো ঘষির যে আগুন হতো, উনুনের আগুন, সেই উনুনের আগুনে এই কাঁঠালের বীজগুলোকে পুড়িয়ে নিত। তো তোমাদের যদি কারোর উনুনে আগুন থাকে, এইভাবে পুড়িয়ে তারপরে এই রেসিপিটা বানাবে, আরও সুন্দর হয়। তো কাঁঠালের বীজটা কিন্তু আমার একেবারে হয়ে গেছে, আর এটা আমি এখন নামিয়ে নেব। নামিয়ে এটা প্রথমে ঠান্ডা করে নিতে হবে। তো এখন কাঁঠালের বীজটা ঠান্ডা হতে থাক, এইদিকে আমি কড়াইতে আরও কিছু জিনিস তৈরি করে নেব। তো গ্যাসটা জ্বালিয়ে আবারও আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এখন এখানে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এখানে বেশ কিছুটা আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো এখন এখানে খুব ভালোভাবে ভেজে নেব। আর পেঁয়াজগুলো দেখো এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি।
সেই সঙ্গে নিয়েছি কয়েক দানা আমি রসুনের কোয়া নিয়ে নিয়েছি, পুরো গোটা রেখেছি, কোনোভাবে কাটিনি, এই অবস্থাতে দিয়ে দেব। সেই সঙ্গে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। তো ঝালের পরিমাণটা তোমরা বুঝে শুনে দেবে। এখন আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা আমি ভেজে নেব। তো এখন দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এটাকে এখন নামিয়ে নেব। আর এখানে আমি এটাকে সরাসরি এখন নিয়ে নিচ্ছি শিলনোড়াইতে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। তো বন্ধুরা তোমাদের এখানে বলি, শুকনো লঙ্কাটা অবশ্যই এই রেসিপিতে দেবে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে। তো খুব ভালো করে শুকনো লঙ্কা জিরেটা ভেজে নেব। তো আমি শুকনো লঙ্কা জিরে একইভাবে কিন্তু এখানে নিয়ে নিচ্ছি, সেই শিল নোড়াইতে নিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে ওইদিকে মশলাটা ঠান্ডা হতে থাক, আর এইদিকে যে এই কাঁঠালের বীজগুলো আমি নিয়ে নিয়েছি এর খোসাটা আমি ছাড়িয়ে নেব। তো এই যে কাঁঠালের বীজে সাদা অংশটা আছে না, এই সাদা অংশটা খুব ভালো করে এখানে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। আর বন্ধুরা এটা কত সুন্দরভাবে হয়েছে দেখো, তোমাদের একটু ছালটা ছাড়িয়ে নেই, তারপর দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা দেখো এখন কিন্তু সবগুলো বীজ ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে ছেলেও চলে এসছে, তো বীজগুলো ছাড়াচ্ছে আর ও খেতেও শুরু করে দিয়েছে। এই অবস্থায় খেতেও শুরু করে দিয়েছে। কেমন হয়েছে বাবা, ভালো লাগছে?
ভালো হয়েছে।
ভালো লাগছে, হেভি।
হ্যাপি হ্যাপি।
আচ্ছা যাই হোক। তো বন্ধুরা ওইদিকে মশলাগুলোও এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, এখন কিন্তু ওইগুলো শিল নোড়াইতে বেটে নেব। তো এইভাবে মশলাটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে।
তো এখন আমার মশলাটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে, আর এটাকে এখন তুলে নেব। তো একই শিলে এখন আমি নিয়ে নেব যে কাঁঠাল বীজগুলো রেখেছিলাম ভেজে, সেগুলোকে নিয়ে নিচ্ছি। এখন এটাও শিলনোড়াইতে খুব ভালোভাবে বেটে নেব। তবে কেমন বাটবো, এইভাবে একটা চাপ দেব, এইভাবে বেটে নেব। এখন আমার বীজগুলো সবগুলো খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন এইভাবে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এইদিকে দেখো আমি আরেকটু লবণ নিয়ে নিচ্ছি, আর একটু পরিমাণ আমার এই লবণটা দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর এখানে একটু সর্ষে তেল নিয়ে নিচ্ছি। এরপর এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা তো অনেক ধরনের রেসিপি খেয়েছো, তো কাঁঠালের বীজের এই রেসিপিটা তোমরা একবার হলেও বানিয়ে বাড়িতে দেখবে, অসাধারণ হয়। তো বাড়িতে প্রথমে ট্রাই করবে, তারপর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন এই ধরনের রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো এখন আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইভাবে গরম ভাতে তোমরা এই সুন্দরভাবে তোমরা পরিবেশন করবে, কিংবা এটা রুটির সঙ্গেও ভালো লাগবে, এইভাবে পরিবেশন করবে। তো বন্ধুরা, এটা কিন্তু মন ভোলানো একটা রেসিপি, বাড়িতে ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা পছন্দ করবে।
তো এইভাবে কাঁঠালের বীজের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাবে। কাঁঠালের বীজের এই ভর্তা গরম ভাতে কিন্তু জমেই যাবে। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।
টাটা।